এই মোবাইল কত দেখতে পারো তুমি?
কি হয়েছে?
কটা বাজে জানো এখন?
কটা বাজে?
5টা বাজে। তুমি এখন এই কাজকর্ম কখন করবা বলো তো?
ঠিক করবানি।
করবা?
টাইম আছে।
তো 5টা বাজে না এখন, তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নাও। তোমার কাজ তো তুমি রেডি করে রাখতে পারো নাকি?
তোমার কি, তুমি কি করে দেবো নাকি কোনো কাজ? তোমার তো একই ডিউটি, এখনই চলবা তুমি। এদিকের খোঁজ খবর রাখো, বাড়ির কাজকর্মের।
শোনো, শোনো, তুমি এক কাজ করো তো, তুমি আমার জায়গায় আমার ডিউটি তুমি করো, তোমার ডিউটি আমি করি।
আর তালে তালে বাবা, তালেই হয়েছে, হ্যাঁ।
এই রুগীগুলো সব তুমি দেখো।
হ্যাঁ, সারাদিন সকালে তো ওই যে 5:30টাতে উঠে রাত 10টা অবধি ঠেঙার নেই, নিয়ে দেখে নে কেমন লাগে। কাজ কাজ নেই মরে যায়, মনে হচ্ছে উনি আমার কাজগুলো এসে করে দিয়ে যায়। ফোন দেখা মানে তো মানে দেখতেই পারো না যে ফোন অসহ্য লাগে।
আর সব সময় ফোন টিপে কি লাভ বলো কও তো?
ফোন দেখে, আর তুমি যখন দেখো আমি কিছু বলি তখন?
আমি আর তোমার মতো অত একটা বেশি দেখি না, জানো?
বেশি বেশি একদম। সবসময় তো ফোনের মধ্যে গুজিয়ে পড়ে থাকো, আবার আমি যে একটুখানি দেখি সেই তোমার মানে ইয়ে হয়ে যায় যে আমি কেন ফোন দেখছি। ফোন দেখাই বন্ধ করে দেবো, দাঁড়াও। আর আজকের থেকে ভাত টাত কিছু রান্না বান্না করো না, রান্না করে করে খাবা, যাও। রান্না করে দিই তো, তাই তোমাদের বেশি একটা তেল হয়ে গেছে গায়ে, বুঝলে? রান্না করে খাবা।
আরে রান্না করা তো তোমার ডিউটি।
আমার কোনো ডিউটি না, আমি কি তোমার চাকর নাকি তাই? তুমি কি বিয়ে করে চাকর নিয়ে এসো, বউ নিয়ে এসো? বউরেও সেবা যত্ন করতে হয় সবসময়। সরো।